Chinese happy new year দু হাজার পঁচিশ। আমাদের চ্যানেলে এত সুন্দর অনুষ্ঠানটি যেখানে দেখতে পেলেন সেটি হলো কলকাতা সেন্ট্রাল অ্যাভিনিউ pou chong sauce ফ্যাক্টরির ভেতরে। কলকাতার বুকে এবং কলকাতার বাইরেও এই সস ফ্যাক্টরিটির নাম হলো বহুল প্রচলিত। তাই এই সস ফ্যাক্টরিটার ভিডিওটি অনেক দিন ধরে করব করব ভেবেও আজকে এত সুন্দর দিনে ভিডিওটি করেই ফেললাম বন্ধুরা। আসলে ব্যাপারটি হলো, সেইখানে এত সুন্দর অনুষ্ঠানগুলির মধ্যে দিয়ে উদযাপিত হচ্ছে ওদের হ্যাপি নিউ ইয়ার। কলকাতার মধ্যে চাইনিজদের বসবাস যে যে অঞ্চলগুলিতে রয়েছে সেই সেই অঞ্চলগুলিতে দারুণভাবে উদযাপিত হলো এই হ্যাপি নিউ ইয়ারটি। আর একটু খবর নিয়ে আমরা জানতে পারলাম, শুধুমাত্র সেন্ট্রাল অ্যাভিনিউর pou chong restaurant বা এই অঞ্চলকার চাইনিজদের মধ্যেই নয়, এটি উদযাপিত হচ্ছিল আমাদের কলকাতা শহরের বাইপাস ট্যাংরা অঞ্চলের চিনেপাড়াতে, সল্ট লেকে, চাঁদনি চক মার্কেটের আশপাশে এবং এরকম একাধিক জায়গায়। ওরা ক্যামেরার সামনে একটু মুখ খুলতে লজ্জা পাচ্ছিল বলে আমি আলাদা করে ওদের কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম। বন্ধুরা, যেটুকুনি বুঝলাম, প্রত্যেকবার নতুন বছরের মুহূর্তে এই যে ড্রাগনটি বা ড্রাগন রূপে ওদের কাছে যে আসেন সে হচ্ছে ওদের দেবতা, এবং সেই ড্রাগনটি প্রত্যেক বছর কমলা রঙের, অর্থাৎ কমলা রংটিকে ওরা তুলে ধরতে চেয়েছে আগুন এবং সোনার সাথে। আগুন যা ওদেরকে ভবিষ্যতের পথে আলো দেখাবে বা পথ প্রদর্শন করবে, এবং সোনা বা গোল্ড যেটা হচ্ছে আগের বছরের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলিকে এই বছরে নতুন করে ফিরিয়ে নিয়ে আসা, এবং পুরনো যত খারাপ জিনিস রয়েছে তা সেই সোনার ঔজ্জ্বল্যতার কাছে হার মানিয়ে দেওয়া। এর বাইরে আরও কোনো ডিটেলস যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও বন্ধুরা, কারণ ওদের এই নববর্ষের প্রোগ্রামটিতে আমি ফার্স্ট টাইম ভিজিট করলাম এবং প্রথমবার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের করা একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক অনেক উৎসাহের কারণ ভিডিও তৈরির ক্ষেত্রে।